Welcome to Scientist K. বন্ধুরা, এবার আপনাদের দেখাবো পার্ক সার্কাস সার্বজনীন দুর্গা উৎসব। ওই পার্ক সার্কাস মাঠের উল্টো দিকে এই ঠাকুরটা খুব সুন্দরভাবে সাজিয়ে ফুটিয়ে তুলেছেন এবং ঢাকের সাজে সাজিয়ে তুলেছেন, ঢাকের বাজনাতে মুখরিত করে তুলেছে। মানন্দের সৌন্দর্য এবং কারুকার্য খুব সুন্দরভাবে মাঠের চারধারটা সাজিয়ে ফুটিয়ে তুলেছেন। দেখুন, চারধারের কারুকার্য খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। আস্তে আস্তে ছোট্ট ছোট্ট করে খুব সুন্দরভাবে সাজিয়ে ফুটিয়ে তুলেছেন। এবারেরও থিম খুব সুন্দর হয়েছে এবং এই মহাদেবের সৌন্দর্যটি ওপরে ফুটিয়ে তুলেছেন এবং ভেতরের কারুকার্য দেখুন নানানভাবে। এবং এই যে বাজনাদাররা এরা এসেছে আজকের এইখানে কম্পিটিশানে বাজানোর, কে সবচেয়ে ভালো বাজাতে পারে দেখুন আপনারা। আর ঠাকুরটা তো অফুরন্ত সুন্দর হয়েছে, খুব সুন্দর মা দুর্গাকে সাজিয়ে ফুটিয়ে তুলেছেন এবং চারধারের কারুকার্যগুলোও খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। খুব সুন্দর সাজানো হয়েছে ঠাকুরটা। দেখুন অপূর্ব সাজে, পেছনে মহাদেবকে সাজিয়ে তুলেছেন এবং মা দুর্গা সেই মহিষাসুর মর্দিনীর মতো সতীদাহ প্রথার মতো ছুটে বেড়াচ্ছে। সেই মনোরম দৃশ্যটি এইখানে ফুটিয়ে তুলেছে। দেখুন কারুকার্যের সঙ্গে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে ঠাকুরটা। আপনারা দেখুন এবং দেখতে থাকুন, আরও সঙ্গে থাকুন, আপনাদের ভালো লাগবে। আপনারা একটা লাইক করে সঙ্গে থাকুন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন পরের নোটিফিকেশান দেখার জন্য। জয় হিন্দ, বন্দে মাতরম।